সামনেই রয়েছে শুভ রাধা অষ্টমী। জগৎজননী রাধারানীর প্রিয় ভোগ ব্রজধামে যেমন করে নিবেদন করা হয় প্রতিদিন, আজ সেই অমৃত স্বাদ আপনাদের ঘরেও নিয়ে এলাম আমি ব্রজধামের মতো দই কচুর রেসিপি। কচু রাধারানীর খুবই প্রিয়, তাই কচু দিয়ে বানানো যে কোনো রেসিপি আপনারা রাধারানীর ভোগে নিবেদন করতে পারেন। কচুর খোসা ছাড়িয়ে লম্বা লম্বা শেপে কেটে নিয়েছি। তারপর সর্ষের তেল গরম করে কচু কষিয়ে নেব লাল লাল করে। মনে রাখতে হবে কচু যেন সম্পূর্ণ সেদ্ধ হয়ে যায় কষতে কষতে। ব্রজধামে রাধারানীর এই কচুর ভোগ ঘি দিয়ে বানানো হয়, তাই আপনারা যদি চান কচু সম্পূর্ণ ঘিতেও কষিয়ে নিতে পারেন। By the way, hello everyone, আমি শ্রাবন্তী, আমার হেসেলে সবাইকে welcome. কচু কষিয়ে তেল সেপারেট করে তুলে রাখলাম। ওই তেলেই অ্যাড করে নিলাম 1 টেবিল চামচ ঘি। তারপর দিলাম 1 টেবিল চামচ জোয়ান ফোড়ন। ফোড়নটা ফুটে উঠলে দিলাম হাফ টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ কাঁচা লঙ্কা বাটা। লো ফ্লেমে হালকা নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল দিয়ে ফেটে রাখা টক দই। যতক্ষণ না ফুট ধরছে ততক্ষণ কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে, নয়তো দই ফেটে যেতে পারে। ফুটে উঠলে অ্যাড করে দিলাম কষিয়ে রাখা কচু, সাথে হাফ টেবিল চামচ আধ ভাঙা গোলমরিচের গুঁড়ো ও স্বাদ মতো নুন। এবার মিডিয়াম ফ্লেমে ফুটতে দিলাম 2 থেকে 3 মিনিট। কচুতে খুব ভালোভাবে গ্রেভি পুশ হয়ে গেছে, সাথে কচু মাখনের মতো সফট হয়ে গেছে। অল্প গ্রেভি রেখে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। ঠান্ডা হলে কচু আরও খানিকটা গ্রেভি টেনে নেবে। বেশ ড্রাই হয়ে গেছে। তুলসী পাতা সহযোগে নিবেদন করতে হবে রাধারানীকে। শ্রী রাধারানীর পদপদ্মে এই ভোগ নিবেদিত হোক, আপনাদের হৃদয়েও ছড়িয়ে পড়ুক সেই অনন্ত ভক্তি ও অমৃত স্বাদ। শুভ রাধাষ্টমী, আগাম শুভেচ্ছা রইল সবাইকে। রাধারানীর কৃপায় সকলের জীবন ভরে উঠুক প্রেম ও শান্তিতে। রাধারানীর ভোগ কেমন লাগলো কমেন্টে জানিয়ে যেও। রাধে রাধে।